দীপাবলির আলোয় যখন গোটা শহর উৎসবের আমেজে মাতোয়ারা, ঠিক তখনই বোলপুরের কালিকাপুর জোড়াসাঁকো ক্লাবে ঘটল এক অলৌকিক ঘটনা। পুজো না হওয়া ক্লাবের প্রাঙ্গণে স্থাপিত দেবাদিদেব মহাদেবের মূর্তির চোখ থেকে গড়িয়ে পড়ল জল। প্রত্যক্ষদর্শীরা বলছেন, যেন স্বয়ং ভোলানাথ তার অশ্রুতে প্রকাশ করল এক অজানা বেদনা। কেউ কেউ বিশ্বাস করছেন এবছর ক্লাবে কালী পুজো বন্ধ হওয়াতেই মহাদেবের এই অশ্রু। আবার অনেকের ধারণা এই যেন কোনো অশনি সংকেত, আগামী দিনে ঘটতে চলেছে কোনো অঘটন। মুহূর্তে খবর ছড়িয়ে পড়তে এলাকার মানুষ ভিড় জমান ক্লাব প্রাঙ্গণে। কেউ হাত জোড় করে প্রণাম করছে, কেউ আবার মুঠোফোনে বন্দি করছে এই রহস্যময় দৃশ্য। ভোলানাথের চোখের সে টলমল জলে যেন মিশে আছে এক অনির্বচনীয় বার্তা। ভক্তির বন্ধন ছিঁড়লে প্রকৃতি যখন নীরব থাকে না। এলাকাবাসী জানিয়েছেন, এই ঘটনার পর দ্রুতই হরিহরি মা কালীর আরাধনা শুরু হবে ক্লাবে।
দেখা মাত্রই মনে হয় যে আমার মা পৌনে ছটা নাগাদ আরও যে প্রতিবেশী আছে তারা হঠাৎ ভোলেনাথকে আপনার ধূপ দিতে দেখাতে দেখাতে আসে, তখন দেখে যে হঠাৎ করে ভোলেনাথের চোখ থেকে জল ঝরছে।
হ্যাঁ, তা কেন হচ্ছে এরকম?
কেন বলতে ধরুন আমরা একটা প্রত্যেক বছর আমরা একটা কালী ঠাকুর আনি, এবারে কালী ঠাকুরটা এবারে হয়তো নিজেদের মন হয়তো বোঝাবুঝি ভুল বোঝাবুঝির জন্য হয়তো মা একটু আসতে লেট করেছে, আমার মনে হয় যে সেই জন্যই হয়তো বাবা একটু ক্রোধিত হয়ে গেছে।
হুম। তা এখন কি আহ, সাধারণ মানুষ আসছে?
এখন সাধারণ মানুষ আসছে, দেখছে, সবাই বলছে, পাড়ার প্রতিবেশী ওরাও নাকি বলছে যে নাকি কালী পুজোটা না করার জন্যই হয়েছে, সেটাই নাকি পাড়া প্রতিবেশীদের মুখ থেকে শোনা যাচ্ছে।
তা এই তো আহ, মায়ের আহ, আরাধনা শুরু হবে।
হ্যাঁ, এই তো হবে, এখন সব কিছু দেখতে পাচ্ছেন আপনারা সব।
আরাধনা।
এই আরাধনা শুরু হবে, এখনই আসবে ব্রাহ্মণ, ব্রাহ্মণ পুজো করবে। একটু কালী পুজোতে একটু লেট করেই হয়, তো আমাদের মনে হয় যে বাবার কাছ থেকে আমরা ভুল প্রার্থনা ক্ষমা চেয়ে নিয়ে আবার পরের বছর থেকে যথারীতি আবার সময় যেমন আসবে আমরা করার চেষ্টা করব, মাকে আনার চেষ্টা করব। আমার নাম বিশ্বজিৎ দাস।